আপনি আপনার স্বামীর কয় নাম্বার বউ?
আমি ৩ নাম্বার।
3 নাম্বার। আর বউ কই?
আর বউ কই গেছে এটা আমি বলতে পারবো না, চলে নাকি গেছে।
তাহলে আপনি কি আপনার স্বামীর 3 নাম্বার বউ?
জি।
এখানে রুম পাইছেন 47 নাম্বার রুম।
জি।
আচ্ছা, তাহলে এদের নামে যে আপনি মামলা করলেন, কি কি বিষয়ে করছেন?
কি বিষয় না, মানে হাবি জাবি নোংরা কথা নইয়া তারা আমার মারধর।
মফিজুল আপনার কি লাগে?
ভাই লাগে।
কেমন ভাই?
মানে কেমন ভাই, মানে তার তার মার হলো মেয়ে নাই, সে কারণে সে তার আম্মা আর কি আমাকে মেয়ে বানাইছে, সেই হিসাবে ভাই লাগে, মানে রক্তের না,
সত্য কথা বলবেন, মফিজুল আপনার কেমন ভাই? হুম। মানে বানাইছেন ভাই।
হ্যাঁ, মানে তার মা মেয়ে বানাইছে তো ভাই।
তাহলে এদের নামে যে মামলা দিলেন, কি বিষয়ে দিলেন এটাই বলেন।
আমি মামলা দিছি কি বিষয় নইয়া, মানে মনে করেন যে আমার একটু পারিবারিক জানা, মনে করেন যে আমার জামাইয়ের যে আগেকার বউ আসছিল না, আগেকার বউ মনে করেন যে তাগারে সম্ভবত তাগারে এখন কেমন বোন সুন আমি জানি না, তাগারে আর কি বোন লাগে আমি শুনছি।
হুম। হুম হুম।
তো বোন লাগে তো আমার জামাই নাকি এটা মনে করেন যে আমার বিয়ারও কিন্তু আরো 4-5 বছর আগে নাকি তার।
আপনার বিয়ে হয়েছে কত বছর?
আমার বিয়ে হয়েছে প্রায় 20 বছর চলতেছে।
এই এর কাছে?
এর কাছে।
আপনার সন্তান কয়জন?
আমার দুই ছেলে মেয়ে, এক ছেলে এক এই যে আমার ছেলে, এই যে
দুই ছেলে। বড় ছেলের বয়স কত? তো বড়ই। আচ্ছা, পরে এদের লগে ঝামেলাটা কি দেখো?
এগারে লগে ঝামেলা হলো, মনে করেন যে না আমার জামাইয়ের আর কি আগেকার বউ আর কি আর এক বেটার লগে নাকি চলে গেছে। চলে গেলে পারে তো মনে করেন যে আমি তো পুরা মানে আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, আমার জীবনের সব সত্যটাই সত্যটাই আমি জানাইতেছি।
সত্যটাই বলবেন।
তাদের সাথে আমার একটু শত্রুতা কি নইয়া, আমার জামাই হলো তার বোন হলো চলে গেলে মানে বাসা করে কেমন বোন লাগে জানে না, সেই বোন নাকি আরেক বেটার লগে চলে গেছে।
হুম
পরে আমি আবার আসছি আমার বোনের বাড়িতে বেড়াবার লাগা, আমার বাপের বাড়ি পাবনা, আমি আসছি আমার বোনের বাড়িতে বেড়াবার লাগা।
হুম হুম
বেড়াবার লগে আয়া নইয়া পরে ওই ওখানকার কয়েকজন লোক মিলে আর কি পাড়ার ভিতরে আমার বোন বোনের ভাড়া থাকতাম তো তাদের বাসাতে আসে আসছি।
হুম।
তো ওখানকার লোকে আর কি আমাকে বিয়ে দিছে, আমারে, এই আমাকে স্যার বাপের লগে আমাকে বিয়ে দিয়ে দিছে।
কারে বিয়া দিল? হুম।
দিলি পারে ওই তখন না, আমার আগের বিয়ে হয়েছে না, না।
আপনার যে আগে বিয়ে হয়েছিল, সেই ঘরে সন্তান কয়জন? বিয়ে হয় না? পরে
পরে এই কারণে আর কি তারা মানে আমার জামাই কিন্তু আবার একটু বুদ্ধি শুদ্ধি কম, বোঝে সোজা কম, একটু বোকা বোকা সাইজের আর কি,
আমার সে বোকা।
অনেক সোজা সরল সোজা।
আচ্ছা, পরে
পরে <chuckles> পরে এটা নয় আর কি, মানে আমার জামাইয়ের কাছে আমার বিরুদ্ধে নানান খারাপ খারাপ কথা বলে, মানে আঙ্গ জামাই মায়ের বিরুদ্ধে আর কি নাড়াই বাধা দেয় তারা ঘরের বাইরে আমার ঘরে দুইজনের ভিতরে। পরে এইটা লইয়া তাগোর সাথে আমার দণ্ড বাঁধে যে তারা কি কারণে আমার বিরুদ্ধে। এখন আমার জামাইয়ের ভিতরে মনে করেন যে একটু হয়তো তার মনে একটু দুর্বল আছে, তার আগেকার বউ গেছে গারাক বেটার লগে, এখন হাসাই কি আর আমও কি জায়গা নাকি, মানে তার মনের ভিতরে আর কি এরকম একটা দুর্বল।
মানে আমি তো হইলো 3টার পরে 4 নাম্বার বউ, তাহলে বেটা যে আমার বউ এটাও জায়গা নাকি?
৪ নাম্বার বউ, মানে তার মনের ভিতর আর কি এইটাই ধারণা, সন্দেহ এইটাই যে এইসব ধরনের নোংরা কথাবার্তা তারা আমাকে বলে।
পরে
এখন তাদের সাথে আমি এটা জিজ্ঞাসা করবার গেলে তারা হইলো আমাকে মারধর করে।
সত্য মারছে,
হ্যাঁ, সত্যই মারছে। আপনি ওই এলাকাটার ভিতরে যা, হ্যাঁ, পরে
হসপিটালে ভর্তি হয়েছিলেন, সার্টিফিকেট আছে?
মারার পরে আর কি মনে করেন মারামারিটা প্রায় ১ বছর হয়ে গেছে।
আয়া হসপিটালে ভর্তি হয়েছিলেন, সার্টিফিকেট আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, অপারেশনের কাগজপাতি সব আছে।
পরে এটা লইয়া এই মারার পরে অপারেশন হওয়ার লাগছে না?
পরে মারার পরে আর কি আমি আস্তে আস্তে অসুস্থ হই
তারা মারার পরে কি এরম মারি মারছে যে অসুস্থ হয়ে অপারেশন করে লাগছে?
আঘাতের কারণে। পরে আর কি মানে আমার ব্লাড যাওয়া শুরু হয়।
কি অপারেশন হয়েছিল?
ব্লাড যাওয়া শুরু হইলে পরে আস্তে আস্তে মারার কিছুদিন পর থেকেই,
এটা কয়দিন পরে, মারার কয়দিন পরে? কিছুদিন বলতে কতদিন?
মনে করেন যে ২-৩ দিন পরেতেই, ৩ দিন ৪ দিন পরের থেকে আর কি আমার রক্ত যাওয়া শুরু হয়। পরে রক্ত বন্ধ হয় না দেখা পরে আমার ভিতরে সমস্যা হয়ে যায়।
আচ্ছা, পরে এদের নামে মামলা দিলেন,
না মামলা, হ্যাঁ সালিশ হয়েছে,
পরে সালিশ হয়েছে না এই বিষয়ে? সালিশে তো আপনারা সমাধানে গেছিলেন,
সমাধান গেছে তো মানে
সালিশে বসলেন, একটা সমাধানে গেলেন, এরপরে আবার গিয়া এই থানাতে মানলেন, আপোষ মীমাংসায় গেলেন, এরপরে থানা অমান্য করে পরে আবার কোর্টে মামলা দিলেন কেন? এটাই জানবার চাইছিলাম।
আমি তো মনে করেন যে মামলাটা দিছি থানাতে।
আমার কথা আপনি বুঝছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ দিলেই পরে নাকি থানার থেকে নাকি আমার কাগজটা কোর্টে পাঠাই দিছে।
থানাতে অভিযোগ দিছেন, দারোগা মামলা তদন্ত করছে, থানাতে আপনাদেরকে সমাধান করিয়া দিল, এরপরে আবার আপনি কোর্টে গেলেন।
না, থানার থেকে সমাধান হয়েছে না তো। আমি অভিযোগটা দিয়ে আসছি আপনার থানাতে,
আপনি কোর্টে কোনো মামলা করেন নাই,
না কোর্টে আমি গেছি না, কিন্তু পরে কোর্টে আর কি আমাকে ডেকে পাঠাইছে।
দারোগা পাঠাইছে।
হ্যাঁ, দারোগা এসে একটা কাগজ দিয়ে গেছে আমাকে।
দারোগার নাম কি? থানার দারোগার নাম কি? নাম বলতে পারেন?
আমি নাম, না নামটা তো বলতে পারবো না,
রাজ্জাক কি?
ওটারে আমি নামটা সঠিক বলতে পারতাছি না আপনি।
হ্যাঁ, তারপর তাহলে আপনি তো কোর্টে গিয়ে মামলা করেন নাই উকিলের মাধ্যমে,
পরে না আমি কোর্টে যাও উকিলের মাধ্যমে, মানে আমি মামলাটা দিছি থানাতে, থানাতে যাইয়া
তাহলে আপনি থানাতে যে বসছিলেন, থানাতে যে মানলেন, সালিশ মানলেন, মানার পরে আপনার প্রসিকিউশন কিভাবে কোর্টে যা সালিশ হয়েছে না?
আমার কোনো সালিশ হয়েছে না তো থানার থেকে। না, আমি অভিযোগটা দিয়ে আসছি থানাতে, পরে থানার লোক নাকি পরে এটা কোর্টে পাঠাই দিছে। কোর্টে পাঠাই দিলে পরে কোর্টের থেকে পরে আমাকে একদিন ডাকা পাঠাইছে যে হলো আপনার একটা কোর্টের থেকে কাগজ আসছে, ওইটা আপনি সই করে নিয়ে যান।
পরে কোর্ট থেকে আবার তদন্ত আসছে,
পরে আর কি আমাকে কোর্টে পরে একদিন ডেকে পাঠাইছে।
এই অবস্থা।
এখন তাহলে আপনি মামলায় চালাই যাবেন।
আর তারা যদি এখন আমাকে হুমকি ধামকি এভাবে মারধর করে ই করে, তো আমাকে তো এখন যে কোনো একটা ব্যবস্থা আমাকে করে দিতে হইব, যেহেতু আমার ছেলে মেয়ে আছে পথে ঘাটে।
আর যদি কোনো হুমকি তুমকি না দেয় তাহলে তো আর আমার কোনো আপত্তি নাই।
না, আমাকে মারধর না করলে, কোনো হুমকি টুমকি না দিলে আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, দেখুন চাই।